Round of applause for the champions.
একমাত্র বাঙালি টিম যারা আমরা ফাইনালো গেছি, সেকেন্ড বেস্ট হইছি।
ব্রিটেন থেকে 90টি দল অংশগ্রহণ করেছে এই টুর্নামেন্টে।
খুব কম্পিটিটিভ গেম হয়েছে।
যুবক ছিলাম তখন খুব ব্যাডমিন্টন খেলতাম, এটা আমার খুব প্রিয় প্রিয় খেলা।
মনে হয় উঠে একটু মারি, কিন্তু মারা সম্ভব না।
অভিভূত যে এত তারুণ্যের সমাবেশ।
যুবক ভাইয়েরা এখানে খেলতে এসেছেন ইউকের সর্বপ্রান্ত।
আমাদের আজকে প্রায় 90টা টিম আসছে, তার মধ্যে ক্যাটাগরি ডি আর ক্যাটাগরি সি। খুব কম্পিটিটিভ গেম হয়েছে অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের ক্লাবের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তারা আমাদেরকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে সাহায্য করছে। প্রত্যেক আমাদের সঙ্গী অকল। 9 সালে আমাদের যাত্রা শুরু হয়েছে আর এই বছর আমাদের দশম, 10th annual tournament. তো আজকে আমরা আসলে 10 বছর পূর্ণ হলো আমাদের টুর্নামেন্টের।
আমরা শুরু যখন করেছিলাম, আমাদের টার্গেট ছিল যে আমরা বাঙালি কমিউনিটিরে আগুয়াইয়া নিবার লাগি, অ্যাক্টিভিটি বাড়াইবার লাগি। আলহামদুলিল্লাহ, আমরা পয়লা যে সময় স্টার্ট করছিলাম, 50-60 team over the UK থেকে আইতা। আর এখন আলহামদুলিল্লাহ আমরা এভরি ইয়ার 90 থেকে 120 team, like today আমরা অল ওভার the UK আমরা পাইছি 190 টিমস, লাইক পাইছি 90 টিমস।
ধন্যবাদ জানাইতাম চাই আমরার যারা টিম পার্টিসিপেট করছেন অল ওভার the country. মাশাআল্লাহ, তারা মেইনলি সকলেও এভরি ইয়ার পার্টিসিপেট করেন, আর আমরা প্রত্যেক বছরও চাই তারারে এন্টারটেইন করতাম, আর তারাও আই আমরারে এন্টারটেইন করেন। এই বছরও মাশাআল্লাহ সাকসেসফুল টুর্নামেন্ট হইছে। আগামীতেও আমরা চাইমু যেনে যারা পার্টিসিপেট করছেন তারা এন্ট্রি করতা, আর আমরারে এন্টারটেইন করতা, আর আমরার কমিউনিটিরে উৎসাহিত করতা।
সর্বপ্রথমে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি সিক্স টাইগার্স ব্যাডমিন্টন কম্পিটিশনকে। তারা গত 10 বছর যাবৎ ব্যাডমিন্টন প্রতিযোগিতা করে যাচ্ছেন, শুধু বার্মিংহামে নয়, অল ওভার the UK. আজকে সকাল থেকে শুরু হয়েছে। খেলাধুলা দেখে আমি নিজে নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। বিশেষ করে এই বয়সে আমরাও ছিলাম তখন, আমরা খুব খেলাধুলা করতাম, ব্যাডমিন্টন খেলতাম। মনে হয় উঠে একটু মারি, কিন্তু মারা সম্ভব না।
আমি নিজেও এক সময় যখন যুবক ছিলাম তখন খুব ব্যাডমিন্টন খেলতাম, এটা আমার খুব প্রিয় প্রিয় খেলা। এই দেশে আসার পরও আমি অনেক খেলছি, এখন বয়সের কারণে খেলতে পারি নাই। আজকে তাদের খেলা দেখে, পারফরমেন্স দেখে আমি সত্যি এত আনন্দিত, আমি রিয়েলি অভিভূত। এখানে সবাই বাংলাদেশি, বিভিন্ন শহর থেকে এরা এখানে এসে জড়িত হয়েছেন। এই যে এই খেলার মাধ্যমে একটা সেতুবন্ধন সৃষ্টি হয়েছে বিভিন্ন শহরের বাঙালি যুবকদের মধ্যে, এটা সত্যিই একটা অসাধারণ।
এই অনুষ্ঠানে যারা উদ্যোক্তা তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমি অভিভূত যে এত তারুণ্যের সমাবেশ এবং এই সমাবেশের মাধ্যমে ব্রিটিশ বাংলাদেশিরা যে খেলাধুলায় এগিয়ে যাচ্ছে, এটাই প্রমাণিত হয়।
আমাদের গড়ে ওঠা যুবক ভাইয়ারা এখানে খেলতে এসেছেন ইউকের সর্বপ্রান্ত থেকে। তাদের খেলা দেখে আমি খুব মুগ্ধ হয়েছি এবং তারা যে এতটুকু উপরে উঠে গেছেন, এটা নিয়ে আমি অত্যন্ত গর্বিত।
Thank you, Six Tigers badminton tournament organise করার লাগি। আমরা এভরি ইয়ার রিয়েলি আমরা একটা এনজয় করি। সো আমি লন্ডন তনে আইছি, আর আমার পার্টনার আছলা সোয়ানজি তনে। তো আমরা একমাত্র বাঙালি টিম যারা আমরা ফাইনালো গেছি, সেকেন্ড বেস্ট হইছি।
জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল বার্মিংহামের পেরিবারে ব্যাডমিন্টন টুর্নামেন্ট। অন্তত পুরো ব্রিটেন থেকে 90টি দল অংশগ্রহণ করেছে এই টুর্নামেন্টে। তরুণ এবং বয়সী ব্যাডমিন্টন তারকাদের আগমনে উৎসবের আমেজ চলছে পুরো পেরিবার এরিয়ায়। নুরুল হক শিপু, Runner TV, Birmingham.